নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের গাজরের halwa recipe তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আজকে আমি গাজরের halwa তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
এখানে আমি গাজরের halwa বানানোর জন্য পাঁচশোর মতো গাজর ভালো করে কিন্তু ছিলে একদম কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচশোর মতো গরুর দুধ, নিয়েছি এখানে ঘি, এক বাটি চিনি, দুটো সাদা এলাচ, কাজু বাদাম আর নিয়েছি কিশমিশ।
বন্ধুরা, প্রথমে আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে গাজরগুলো কিন্তু একদম মিহি করে কুচি করে নেব। আপনারা চাইলে এটা প্রেশারেও সিটি দিয়ে নিতে পারেন। তো আজকে আমি গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েই গাজরটা হালুয়াটা বানাবো। তো দেখুন, গ্রেটার দিয়ে আমি গ্রেট করছি আর একদম মিহি করে গ্রেট হয়ে যাবে।
এইভাবে কিন্তু গ্রেটারে গ্রেট করলে গাজরটা কিন্তু তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি করে বানানো হয়ে যায়। দেখুন একদম মিহি করে পড়ছে, কত সুন্দর।
বন্ধুরা, একইভাবে আমি সব গাজরগুলো কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
দেখুন বন্ধুরা, গাজরগুলো কিন্তু সব আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আর গাজরগুলো কিন্তু একদম টাটকা ছিল আর কালারটা দেখুন একদম কমলা, কত সুন্দর কালার। তো এবার আমি এগুলো রেখে দেব।
বন্ধুরা, এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো ঘি। আর এই গাজরের হালুয়ার মধ্যে বন্ধুরা ঘি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ঘিটা গরম করে নিয়েছি। এরপর গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দেব। গাজরগুলো দিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে কিন্তু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা তাহলে আর থাকবে না। বন্ধুরা, গাজরটা আমি এক থেকে দুই মিনিট কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ঘিয়ের সঙ্গে ভেজে নিয়েছি, তাহলে গাজরের আর কাঁচা গন্ধটা থাকবে না। আর এর মধ্যে কিন্তু আর জল ভাবটাও নেই। এরপর আমি এখানে পাঁচশোর মতো দুধ দিয়ে দেব। দুধ দিয়ে কিন্তু ভালো করে গাজরটাকে সেদ্ধ করে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব দুটো এলাচ। এই এলাচটা দিলে খুব সুন্দর একটা গাজরের halwa সেন্ট হবে আর খেতেও ভালো লাগবে।
এখন ঢাকা দিয়ে গাজরটাকে ভালো করে সেদ্ধ করে নেব।
বন্ধুরা, এরপর আমি কাজু বাদামগুলো একদম ছোট ছোট করে কেটে নেব ছুরি দিয়ে।
দুই মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি আর দেখুন দুধগুলো কিন্তু অনেকটা কমে গেছে। এরপর নাড়াচাড়া করে আবারও কিন্তু ঢাকা দিয়ে ভালো করে গাজরগুলোকে সেদ্ধ করে নেব। ভালো করে জাল করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি আর দেখুন গাজরগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর ভালো করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিতে হবে। তারপরে কিন্তু এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, কারণ গাজর তো এমনিতেই মিষ্টি, ওই জন্য একটুখানি চিনি আমি রেখে দিলাম। এরপর চিনি দিয়ে ভালো করে একদম নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা কিশমিশগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম গাজরের হালুয়াটা তৈরি করে নেব। আর দেখুন গাজরের হালুয়াটা আমার একদম কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটে তুলে নেব, গাজরের হালুয়াগুলো হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, আর খুব সুন্দর কিন্তু গাজরের হালুয়া থেকে সেন্টও বেরিয়েছে।
দেখুন বন্ধুরা গাজরের হালুয়া কিন্তু কত সুন্দর তৈরি হয়েছে। আর এই গাজরের হালুয়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো এর উপরে আমি দিয়ে দেবো এখানে ছোট ছোট করে কেটে রাখা কাজু বাদাম। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, খেতে খুব ভালো লাগে।
বন্ধুরা গাজরের হালুয়াটা দেখতে একদম দোকানের মতো হয়েছে আর পারফেক্ট হয়েছে, দেখে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও খুব ভালো হয়েছে গাজরের হালুয়াটা।
বন্ধুরা আজকের গাজরের হালুয়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার মতো করে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে তো ভীষণই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।